মুস্তাফিজুর রহমানকে আমাদের দলে প্রয়োজন। কলকাতার বিপক্ষে ম্যাচ হেরে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে একই বললেন দলটির অধিনায়ক প্যাট কামিন্স। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। টস হেরে ব্যাট করতে নেমে শুরুতেই দুই ওপেনারের উইকেট হারিয়ে ধুঁকতে শুরু করেছিল কলকাতা নাইট রাইডার্স। ষোলো রানেই হারিয়ে বসেন তারা দুই উইকেট। এই বিপর্যয় কাটাতে দায়িত্ব নেন অধিনায়ক আজিঙ্কা রাহানে। তার সঙ্গী হন অংকৃষ রাঘুবংশী। এ দুজনের একাশি রানের বিধ্বংসী এক জুটিতে বিপর্যয় কাটিয়ে শেষ পর্যন্ত ছয় উইকেট হারিয়ে দুইশত রানের বিশাল স্কোর তুলে কলকাতা নাইট রাইডার্স। এরপর সে রান হায়দ্রাবাদ করতে নেমে শুরু থেকেই উইকেট হারাতে শুরু করে দলটি। একে একে ট্রাভিস হেড, অভিষেক শর্মা, ঈশান কিষানরা ফিরে যান এদিন ব্যর্থ হয়ে। এদিন হায়দ্রাবাদের হয়ে সর্বোচ্চ একত্রিশ রান করেন হেনরিক ক্লাসেন। শেষ পর্যন্ত দেড়শো রানের ভিতরেই অল আউট হয়ে যায় হায়দ্রাবাদ। তাতে বিশাল এক জয় পায় কলকাতা নাইট রাইডার্স। দর্শক, এদিকে ম্যাচ হেরে পরবর্তী সংবাদ সম্মেলনে মুস্তাফিজকে নিয়ে মুখ খুলেছেন দলটির অধিনায়ক প্যাট কামিন্স। তিনি বলেন, আমাদের বোলিং ব্যর্থতায় ম্যাচ হেরেছি। শামি, সিমারজিৎ সিং তারা কেউ ভালো বল করতে পারেননি। আমাদের আরও ভালো বোলার দরকার। বাংলাদেশের মুস্তাফিজ এমন পিচে তার কাটার বেশ কার্যকরী হতো।